দরিয়ার মধ্যে ডুবেছিলাম। বাউল গানটা এমনই হওয়া উচিত। যদি এরকম না হয় তাহলে আসলে গান শোনাও হারাম হয়ে দাঁড়ায়, গাওয়াও হারাম হয়ে। কান্নাকাটি জীবেরই থাকে, পরমে থাকে না। পরম তো বিচ্ছেদ ঘটায় দেয়, ব্যথা বেদনা সব তার থাকে, জীবের থাকে। জীব এসে পরমের কাছে অনুরাগে বলতে পারে, কেন করলা এটা? তবে এখানে মজার একটা কথা আছে। তার প্রথম কথা হচ্ছে, আমি বলেছিলাম আল্লাহর নবী বলেছে ওয়ামান রানি ফাকাদ্রাইল হাক। আবার নবী বলেছে আমি আমাকে যে একবার দেখলো তার আল্লাহ দেখার বাকি রইল না। এখন তার প্রশ্ন হচ্ছে, যদি মুহাম্মদই আল্লাহ হয় তাহলে আবার কোন আল্লাহরে দেখার জন্য মেরাজে গেছে?
হ্যাঁ, তাই তো।
ধন্যবাদ আমার মাকে। আমাদের কবি গুরু নজরুল ইসলাম বলেছেন, এ হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বৌদ্ধ গয়া জেরুজালেম, এ মদিনা কাবা ভুবন, মসজিদে মন্দিরে গির্জায় হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেলেন সত্যের পরিচয়। এই রণভূমি বাসী কিশোর গাহিলেন মহাগীতা, এই মাটি হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। হৃদয়ের যেন গুহার মাঝে বসিয়া সাক্ষ্য বলি, তেজিলেন রাজ্য মহামানবের বেদনার ডাক শুনি, সে কম দরে আরব দুলাল শুনিতে না হবার। এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সাম্য গান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা না। নবী যায় নাই মেরাজে, মেরাজ হয়েছে। কোথায় যাবে মেরাজেতে? মেরাজ নয় তো জায়গার নাম, মেরাজ অর্থ মাখামাখি হয়েছিল দেহ ধাম। প্রেম আশেকে নিরঞ্জন দেখতে মনে আকিঞ্চন, তাই আত্মায় আত্মায় মধুর মিলন ঘটেছে। এই কোন পাগলে কইছে আল্লাহ সৌরজগতে গিয়ে আল্লাহরে পাওয়া যায়? এই তো কাল্পনিক কথা। মেরাজ তো দেহের পরের মধ্যে হয়, আল্লাহ তো দেহ ঘরেই থাকে। আল্লাহ যদি মমিনের সাথে, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে যে আমি মমিনের সাথে থাকি, তাহলে কি আমার মাওলা মোহাম্মদ কি ছোটখাটো মমিন?
কি? তিনি মুমিনদেরও মুমিন।
হ্যাঁ,
তাহলে কি তার সাথে আল্লাহ ছিল না? আল্লাহ যদি বলে থাকে কোরআনের মধ্যে আমি ধৈর্যশীলদের সাথে থাকি, তাহলে আমার নবী কি ছোটখাটো ধৈর্যশীল? আমার নবীকে যখন এক ইহুদি, আমার নবী যখন শাম শহরে গিয়েছিলেন এক খেজুরের বাগানে পানি উঠানোর জন্য, কেন বাবা ইতিহাসে কথা বলেন না, এই যে পিছনে কথা বলে কে, শব্দ করে কে, এক ইহুদি আমার নবীর গালে আঘাত করেছিল। আমার নবী কিন্তু ইসলামের জন্য কষ্ট কম করে নাই, নির্যাতিত হয়েছে যত নবী পয়গাম্বর পৃথিবীর মধ্যে এসেছে প্রত্যেকটি। চোদ্দ দিনের ক্ষুধার্ত অবস্থায় গিয়েছিল দয়াল নবী মা ফাতেমার বাড়িতে গিয়ে দেখে মা ফাতেমার ঘরে কোনো খাবার নাই। আচ্ছা, আল্লাহর কাছে চাইলে কি নবী কম দেয়?
না
নবী যদি চায় যে তুমি আমার এই পৃথিবীটা স্বর্ণ দিয়ে বাঁধায় দাও, আল্লাহ কি দিব না?
দিব দিব।
আমার নবী চায় নাই। আমার নবী চেয়েছে শুধু উম্মতের মায়া, উম্মতকে, উম্মতের কান্ডারি, উম্মতকে কিভাবে নবী পার করবে, উম্মতকে মুক্তি কিভাবে দিবি। আবার নবী মা ফাতেমার ঘরে গেছে, গিয়ে মা ফাতেমা আজকে কয়েকদিন ধরে ক্ষুধার্ত, মাওলা আলী ক্ষুধার্ত, ইমাম হাসান হোসেন ক্ষুধার্ত। আমার দয়াল নবী শাম শহরে গেছে এক ইহুদির বাগানে কাজ করার জন্য, পানি উঠাইতে গেছে ইহুদির বাগানে। পানি উঠাইতে গিয়ে ওই বালতিটা ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে। ইহুদি আমার নবীর গালে একটা আঘাত করেছিল। আমার নবী কত ধৈর্যশীল হইতে পারলে ইহুদিকে বলে, ভাই তুমি যে আমার গালের মধ্যে আঘাত করেছো, তোমার হাতে কি ব্যথা পেয়েছো? যদি কি ব্যথা পেয়ে থাকো তাহলে আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিও। ইহুদি বলেছে, আমি জীবনে হাত দিয়ে অনেক মানুষকে আঘাত করেছি, এমন কথা কেউ কোনোদিন আমাকে বলেনি। কি তুমি ভাই, তোমার নাম কি? বলে আমার নাম মোহাম্মদ। বলে বাড়ি কোথায়? বলে মক্কা নগরী। তোমার বাবার নাম কি? আব্দুল্লাহ। মার নাম কি? আমেনা। ইহুদি ছিল মা ভক্ত লোক, মায়ের কাছে চলে গেছিল। ইহুদির মা আবার তৌরাত, ইনজিল, আসমানি কিতাব সম্পর্কে ভালো জ্ঞান ছিল ইহুদির মায়ের। ইহুদির মাকে গিয়ে বলতেছে ইহুদি, মাগো আমার বাগানে মোহাম্মদ নামে এক ব্যক্তি এসেছে পানি উঠানোর জন্য, বালতিটা ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে। মা জানো আমি তার গালে একটা আঘাত করেছিলাম মা, সে উল্টা আমার প্রতিবাদ না করে আমার হাতে ধরে মাপ চায়, তার নাম নাকি মোহাম্মদ। ইহুদির মা দুটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, তুই যার গালে থাপ্পড় দিয়েছিস সে কোনো সাধারণ ব্যক্তি না। আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ কুল্লু আনা মুহাম্মদ। পৃথিবীর সৃষ্টি হইতো না যাকে সৃষ্টি না করি। সে পৃথিবীর মধ্যে আসবে, তার আপন চাচা আবু জাহেল, আবু লাহাব আমার নবীরে পাথর দিয়ে আঘাত করবে। পৃথিবীতে মা এত অল্প বয়সে যিনি হারাবে, বাবাকে জীবনে চোখেই দেখে নাই দুই চক্ষু দিয়া, সেই ব্যক্তি মুহাম্মদ সে পৃথিবীর মধ্যে এসে শুধু উম্মতের জন্যই কান্নাকাটি করে গেল। তুই সেই মুহাম্মদের গালে আঘাত করেছিস, আল্লাহ তোকে মাফ করবে না, আমি মাও তোকে মাফ করতে পারবো না। ইহুদি যে হাত দিয়ে আমার নবীর গালে আঘাত করেছিল, ওই হাতকে ইহুদি কেটে ফেলেছে। কাটা হাত নিয়ে আমার নবীর সন্ধানে বাহির হয়ে গেছে। গিয়ে দেখে একটা পাহাড়ের নিচে দাঁড়িয়ে আমার নবী কাঁদে। জগতে যদি মা বাবা থাকে সন্তানের জন্য যদি দুঃখ কষ্ট পায়, মা বাবার কাছে গিয়ে শান্তি পায়, মা বাবার কাছে দুঃখ প্রকাশ করে। যদি কারো মুর্শিদ থাকে, জগতের মধ্যে যত কষ্ট পায়, ভক্ত যদি ব্যথা পায়, একমাত্র দুঃখ বলার জায়গা হয়েছে মুর্শিদের দরবার। আমার দয়াল নবী কোথায় যাবে? নীরবে কাঁদতেছে। আর ইহুদি এসে আমার নবীর পায়ের মধ্যে লুটিয়ে পড়েছে, নবী আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পারি নাই, জানতে পারি নাই, যেই হাত দিয়ে আমি আপনাকে আঘাত করেছি আমি হাতকে কেটে ফেলেছি। আমার নবী বলে, তোমার কাটা হাতটা নিয়ে আসো। ইহুদি যখন কাটা হাত নিয়ে আসছে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র লালা মোবারক দিয়া তার কাটা হাতকে জোড়া লাগিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই নবী কি ধৈর্যশীল কম? আমার নবীর চাইতে ধৈর্যশীল কি জগতে কেউ আছে বাবা? তাহলে সেই ধৈর্যশীলদের সাথে যদি আল্লাহ থাকে, তাইলে নবী আবার কোন আল্লাহরে মেরাজের জন্য গেছে? এটা লীলা বুঝাইছে উম্মতকে। নবী আহাদ হইতে আহম্মদ, পাঁচ জমিনে মুহাম্মদ, সকল ধর্মের হাকিকত আমার নবীর তরিকায়। তিনি বাশারি আর মালাকি, আরেক বাক্তার হাকিকি, তিন অবস্থায় আছে তিনি করুণা বাকা। ইসমে আহম্মদ আমার নবী পরানো সখা। আপনি আল্লাহ বলতে কোথায় যাবেন? আপনি ওখানেই যেতে হবে। এবার আমাকে বলে যে আপনি বলবেন নবী যে আল্লাহ দলিল দিয়ে বলবেন, কোরআন দিয়ে বলবেন। আমার কথা কি বাবা আপনারা বিরক্ত হন নাকি? বলতেছে আপনি বলবেন আল্লাহ যে আমার নবী যে আল্লাহ, এটা দলিল দিয়ে বলবেন। কোথায় দলিল দেয়া? কোরআনের মধ্যে বলছে, বাজায়ও না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেছে, কারণ আল্লাহ ব্যতীত কিন্তু কারো দাসত্ব করা যাবে না। তাহলে আল্লাহ ব্যতীত যদি কারো দাসত্ব করা না যায়, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, হে আমানুগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, আতিউল্লাহ, তোমরা দাসত্ব করো আল্লাহ, ওয়া আতিউর রাসূল, তোমরা দাসত্ব করো আমার রাসূলের। ওয়ালিউল আমরে মিনকুম, যারা পৃথিবীর মধ্যে অলি পর্যায়ে মানুষ, কামেল মুর্শিদ, তুমি তাদের দাসত্ব করো। সেইখানে গিয়ে এই ফকির লালন সাঁই বলেছেন যে মুর্শিদই সেই তো রাসূল, ইহাতে নয় কোনো ভুল, খোদা ও সে হয়, এমন কথা লালন করে না আল্লাহর কোরআনেই। ওরে মা, কোরআন দিয়া দিলাম দলিল, আর কার আর কই থেকে দিব? হ্যাঁ, কোরআন দিয়া দিলাম। যদি কেউ আল্লাহর দাসত্ব করে তাহলে তার রাসূলের দাসত্ব করতে হবে, আর রাসূলের দাসত্ব করলে তাহলে তার অলিউল আমরের দাসত্ব করতে হবে। তাইলে আল্লাহর দাসত্ব করা আর রাসূলের দাসত্ব করা আর অলিউল আমরের দাসত্ব করা একই দাসত্ব করা। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহর নবী আল্লাহ পাক আবার বলেছেন সূরা আল ফাতাহ দশ নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলতেছে, হে মুহাম্মদ, যিনি আপনার হাতে হাত দিয়া বায়াত হইল তিনি স্বয়ং আমি আল্লাহর হাতে হাত দিল। এর চাইতে দলিল আছে বাবা? হ্যাঁ হ্যাঁ, আল্লাহরে দেখতে চাই, আল্লাহরে দেখতে চাইলে একটা গান আছে, গানটা গাই কি? আল্লাহরে দেখতে চাইলে দেখতে হবে তো, দেখার মতো এরকম মন থাকতে হবে, চক্ষু থাকতে হবে।